এখনকার বেরিয়াত হালাল হারাম চিন্তা করে না, স্বামী সুদের টাকা আনছে না ঘুষের টাকা আনছে, পরের হক মাইরে আনছে না কোন টাকা আনছে, বেরিয়ে চিন্তা করে না। মনে রাখবা গো মা, তোমার স্বামী তোমারে হালাল কামাই খাওয়ায় না হারাম কামাই খাওয়া, এই কথা চিন্তা যদি তুমি না করো, এ হারাম খাওয়ার কারণে কবরে তুমিও জাহান্নামের আগুনে জ্বলবা। এ বাবা, হারাম টাকা দিয়ে সন্তান মানুষ করবা, সন্তান তুমি বাপরে হাসরের ময়দানে চিনবে না। হারাম টাকা দিয়া স্ত্রীর দামি দামি কাপড় কিনা দিবা, স্ত্রী তোমার স্বামী বইলা পরিচয় দিবে না। বলে হুজুর সুন্দর জামা কাপড় কিনা না দিলে তো খাটের উপরে মুখ অন্যদিকে ফিরে হইতে থাকে। কথা কয় না কা? বালা জামা কাপড় না কিনা দিলে কিছু চাইছে যদি পরের মাসে না দেয় অন্যদিকে ফিরে শুয়ে থাকে, অন্যদিন জামাই বউ এক লগে ঘুমাই তো মাঝখান দিয়ে কোল বালিশও দিয়া দেয়, এমন বেরিয়ে আছে না নাই বাংলাদেশে? এ মহিলারা মনে রাখবা গো মা, স্বামীকে এমন ভাবে অবাধ্য কইরা অমান্য কইরা কোনোদিন জান্নাতে যাইতে পারবা না। হুজুর গো, এমন মহিলার তো অভাব নাই। মনে রাখবা, মহিলারা জান্নাতে যাওয়া বড় সহজ। সাইর কাম করলে, নামাজ পড়লে, পর্দা করলে, লজ্জাস্থানের হেফাজত করলে, স্বামীর আদেশ মানলে একটা মহিলা এমনি জান্নাতে যাইব। কিন্তু বেরিয়ে নামাজের প্রতি অলসতা বেশি, পর্দার প্রতি অলসতা বেশি, লজ্জাস্থানের হেফাজত করে না। জামাই যদি প্রবাসে থাকে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অন্যান্য পুরুষদের সাথে কথাবার্তা সম্পর্কে লিপ্ত হয়ে যায়। আর পাঁচ চার নাম্বারটা বড় মারাত্মক। এই চার নাম্বারটা হইল মহিলারা স্বামীর আদেশ মানতে চায় না, অবাজ্ঞা করে, স্বামীর কথা শুনতে চায় না। স্বামীকে বাড়ি থেকে বাইর হইস না, বেরিয়ে যায় শিবপুর বাজার ফুরাটা কিনে আনে, জামাইরে ঘুমে রাখতে হয়। মনে রাখবা মা বোনেরা, এ পাথুরিয়া এলাকার মহিলারা, স্বামীর আদেশ ছাড়া কোনো মহিলা বাবার বাড়িতে যাওয়া নিষেধ। আর তুমি পুরা বামনবাড়িয়া বাজার ঘুরে চলে আসো না রে মা। মনে রাখবা, জান্নাতে যদি যাইতে হয় স্বামীর আদেশ মানতে হবে, না মানলে জাহান্নামে যাইবা। আমার নবী ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনের মধ্য থেকে আমি নবী মেরাজে যাওয়ার পর আমি দেখছি এক জাতের মহিলা তাদের জিহ্বা আগুনের কেসি দিয়া কাটতাছে। নবী তারা কারা? বলে ওই মহিলারা তাদের তাদের জবান দিয়া তাদের স্বামী এবং সন্তানরে গজব দিছে। আছে না এই জাতের মহিলা? কোনো কিছু সন্তান করতে দেরি হলে তোর উপর খোদার গজব পড়ুক, এমন কথা বলে আছে না? আল্লাহর কসম, মহিলারা এটার কারণে আল্লাহর কাছে জবাব দিতে করা লাগবে। নবীকে আরেক জাতের মহিলা দেখছি তাদের মাথার চুলের মধ্যে ধইরা আগুনের মধ্যে একবারে সেক দেওয়া হইতেছে। নবী তারা কারা? বলে এমন জাতের মহিলা যাদেরকে দেখবা মাথার চুল বাঁধছে, এদের মাথার খোফাটা উটের কুজের মতো, গরির ছুরির মতো দেখা যায়। দেখবেন আপনার মাইয়া, আপনার বউ, আপনার ঝি, আপনার ফুতের বউ, আপনার বইনে এভাবে চুল বাঁধে, মাথা কপাল এক জায়গায়, মাথার চুলের খোফা একবার উঁচা, এটার কারণে জাহান্নামের আগুনে জ্বলবে। নবী কয় শুধু তাই না তাই না, আমি আরেক জাতের মহিলা দেখছি যাদের স্তনগুলার মধ্যে লোহার গরম রড লাগায় দিয়া লটকায়া সেক দেওয়া হইতেছে। নবী তারা কারা? বলে তারা হইল ওই মহিলা যেই মহিলারা কাপড় পইরাও উলঙ্গ ছিল।
আপনার মাইয়া, আপনার বউ, আপনার বইনে, আপনার মায়ে কাপড় পরে দেখবেন অবাক করা কাপড়, যে কাপড়ের উপর দিয়ে তার বডি স্ট্রাকচার যাচাই করা যায়, সব ধরা যায়। না গো মা, এমন জামা কাপড় পরো না যে কাপড় পরলে তোমার পেটের অংশ দেখা যায়, এমন বোরকা পরো না যে বোরকার টাইট ফিটিং তোমার শরীরের অঙ্গভঙ্গি দেখা যায়।